নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। চলে এসেছি আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, ডিভিসিতে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে দামোদর ভ্যালি কর্পোরেশনেতে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের অ্যাপ্লাই মোড কী থাকছে, তোমাদের এখানে বেতন কত করে দেওয়া হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে Notification বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমি এখানে ওভারভিউটা ওপেন করে নিয়েছি। এখানে নিয়োগ সংস্থা বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন, পদের নাম থাকছে পার্ট টাইম কনসালটেন্ট। আচ্ছা, তোমাদের মোট শূন্যপদকে বলা আছে, এখানে কিছু বলে দেওয়া নাই মোট শূন্যপদ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে দামোদর ভ্যালি কর্পোরেশন, মানব সম্পদ বিভাগ, DVC tower, VIP road, Kolkata 70054। ডিভিসিতে part time consultant নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি নম্বর PLR part time পরামর্শদাতা 2024-01, তারিখ 11/2/2024 তারিখে তোমাদের এই Notification টা প্রকাশিত করা হয়েছে। এখানে কি বলা হয়েছে নোটিশেতে? এখানে বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি একটি সংবৃত সংস্থা, ভারত সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনে এবং ভারতের অন্যতম প্রধান বিদ্যুৎ ইউটিলিটি, যা তাপবিদ্যুৎ ও জলবিদ্যুৎ উৎপাদন করে থাকে। তোমাদের এই ডিভিসি সংস্থার তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ উৎপাদন সংস্থা, ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন, জল ব্যবস্থাপনা এবং নবায়নযোগ্য ও খনিজের কাজে নিযুক্ত হয়েছে। আচ্ছা, আর কি বলা যায়, টিউবেড এর নিজস্ব খনিসহ এলাকা, যার প্রধান কার্যালয় কলকাতায় অবস্থিত। তোমাদের এই যে প্রধান কার্যালয়টা তোমাদের কলকাতাতে অবস্থিত আছে এবং পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড জুড়ে বিস্তৃত ফিল্ড গঠনগুলি পার্ট টাইম পরামর্শদাতা হিসাবে অবসরপ্রাপ্ত ভারতীয় রেলওয়ে ট্রাফিক সার্ভিস অফিসারদের কাছ থেকে অনলাইন আবেদনগুলি আমন্ত্রণ জানায়। তোমাকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে ডিভিসির মোট উৎপাদন ক্ষমতা 6687.2 মেগাওয়াট এবং সৌরশক্তি 3.923 মেগাওয়াট তোমাদের এখানে বিদ্যুৎ উৎপাদন করে থাকে। একটি পূর্ণবীকরণযোগ্য এবং সুপার ক্রিটিক্যাল এবং আলট্রা ক্রিটিক্যাল থার্মাল জেনারেশন বিশাল সম্প্রসারণ পরিকল্পনা রয়েছে। ডিভিসি শিল্প, মিউনিসিপ্যাল কর্পোরেশন ইত্যাদিতেও জল সরবরাহ করে থাকে। তো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ডিভিসি একটি তোমাদের জলবিদ্যুৎ কেন্দ্র এবং তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করে থাকে, যার এখানে মোট জলবিদ্যুৎ থেকে 6687.2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে থাকে, আর সৌরশক্তি থেকে 3923 মেগাওয়াট এখানে তোমাদের বিদ্যুৎ উৎপাদন করে থাকে। তাছাড়া বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের সুপার অ্যানুয়েটেড IRTS থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। তোমাদের এখানে সুপার অ্যানুয়েটেড IRTS বলতে বোঝানো হয়েছে রেলওয়ে ট্রাফিক আইন সার্ভিসের তোমাদের একজন কর্মকর্তা হতে হবে, তোমরা সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবে। আরও কি বলা হয়েছে এখানে? আরও বলা হয়েছে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। তোমাদের সুবিধার্থে আমি এখানে PDF ফাইলটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। পদ্ধতি কীভাবে করা হবে এখানে বলা হয়েছে এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের আবেদনের পদ্ধতি কীভাবে করতে হবে এখানে বলা হয়েছে যে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের এখানে কোনো রকম অফলাইন মোড থাকছে না, সম্পূর্ণ অনলাইনের মোডের মাধ্যমে তোমাদের আবেদন করতে হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট কী বলা হয়েছে, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে রেজিস্ট্রেশন করে নেবে। আচ্ছা, 3 নম্বর পয়েন্টে কী বলা হয়েছে, তোমাদের 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের এখানে 3 নম্বর পয়েন্টে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। তোমাদের এখানে কী কী ডকুমেন্টস চেয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আচ্ছা, সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, তোমাদের এখানে তোমাদের ডেট তো আমি বলে দিয়েছি 25/2/2024 তারিখ তোমাদের লাস্ট ডেট থাকছে। তোমাদের এখানে 25 তারিখের মধ্যে তোমরা আবেদন যত তাড়াতাড়ি পারবে আবেদনটা সেরে ফেলার চেষ্টা করবে। বেতন কত করে রাখা হয়েছে এখানে বলা হয়েছে B5 এর নিম্ন স্তরের জন্য 35,000 টাকা করে তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ। আচ্ছা, M1 থেকে M4 স্তরের পর্যন্ত তোমরা 45,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাচ্ছ। M5 স্তরের জন্য 55,000 টাকা তোমাদের এখানে বেতন পেয়ে যাচ্ছ। M6 স্তরের জন্য এখানে 65,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাচ্ছ। আচ্ছা, M7 স্তরের জন্য তোমাদের এখানে 75,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাচ্ছ। M8 স্তরের জন্য তোমাদের এখানে 90,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যাচ্ছ। এই সর্বশেষ M স্তরের জন্য তোমাদের এখানে 1,20,000 টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের বিভিন্ন ধাপে তোমার বিভিন্ন রকম বেতন এখানে রাখা হয়েছে। ডেটসের ব্যাপারে তোমাদের অনলাইন মোড চালু হচ্ছে 11/2/2024 তারিখ থেকে সকাল 11টা বেজে। আচ্ছা, তোমাদের ক্লোজিং হয়ে যাচ্ছে, মানে তোমাদের বন্ধ হয়ে যাচ্ছে 25/2/2024 তারিখ 12টা পর্যন্ত তোমাদের এখানে বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে, www.dvc.gov.in এর মাধ্যমে লগ ইন করে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।